তৃতীয় শ্রেণীর বন্ধুরা ভালো আছো সবাই, তাই না? তোমাদের গণিত বইটা এবং খাতা কলম নিয়ে বসে পড়ো। আমরা আজকে তোমাদের চৌত্রিশ পৃষ্ঠা করব। চৌত্রিশ পৃষ্ঠা গণিত বইয়ের চৌত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলো করব। সবগুলো হয়তো করা যাবে না, আমরা মোটামুটি চার নম্বর পর্যন্ত করব, ঠিক আছে? তাহলে let's do, চলো করি। আমি এই পৃষ্ঠার সব অঙ্কগুলো তুলে রেখেছি, ঠিক আছে? অঙ্ক করার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমার কাছে অঙ্ক, ইংরেজি এবং বাকি সবগুলো বিষয় পড়তে চাচ্ছ তারা আমাকে এই নাম্বারে কল করবে, ঠিক আছে? Zero one seven one zero six zero five eight seven four, Mujib sir. হুম, আচ্ছা, আমরা তাহলে অঙ্ক শুরু করি। যোগ অঙ্ক, তাই না? সরি, বিয়োগ অঙ্ক। তোমাদের মনে আছে? বিয়োগ করি এখানে, তাহলে কি হবে? বিয়োগ করি অ্যাড হবে না, সরি, এখানে হবে subtract, S U P T R A C T, subtract. আচ্ছা, বিয়োগের ইংরেজি ইংরেজি কি মনে আছে? Subtraction, S U B T R A C T I O N, subtraction. এখান থেকেই হচ্ছে সাবট্রাক্ট। Let's subtract, চলো বিয়োগ করি। ওকে, let's start. আমাদের জানা আছে বিয়োগগুলো কিভাবে করব। হুম, এখানে দেখো, এক নম্বরটা এক নম্বরটা হচ্ছে উপরে এককের ঘর থেকে আমাদের করতে হবে সবসময় ডান দিক থেকে। উপরে কত আছে? শূন্য, আর নিচে আট, সম্ভব না। তাহলে আমরা কি করব? দশকের ঘর থেকে আমরা একটা দশক নিয়ে নিব, একটা দশ নিয়ে নিব। এক দশক সমান সমান দশ, এখানে দশ আমরা লিখি ছোট করে। এখন এখানে শূন্য তো, তাহলে আমাদের দশেই সব। দশ থেকে আট বিয়োগ করলে কত হবে? দুই। ওকে, দশ থেকে আট বিয়োগ করলে দুই। এবার এখান থেকে যে আমরা একটা দশক এখানে নিয়ে নিয়েছি, এখানে তো আসলে কিছুই নেই, তাই না? তাহলে আমরা এখান থেকে একটা শতকের ঘর থেকে একটা শতক নিয়ে নেব। একটা শতক সমান সমান একটা শতক সমান সমান দশটা দশ, দশটা দশটা দশ, একটা দশ তো এখান থেকে চলে গেছে এখানে, তাহলে থাকবে নয়টা দশ। কয়টা থাকবে বলতো? নয়টা থাকবে, নয়টা থাকবে। এখন নয়টা থেকে নয় থেকে আমরা পাঁচ যদি বিয়োগ করি, বাদ দিই, তাহলে কত থাকবে? চার। চার লিখলাম। এখন এখানেও তো সেম কেস, এখানে শূন্য থেকে চার বিয়োগ করা যায় না। মূলত আমাদেরকে কি করতে হবে তখন? বাম পাশ থেকে আবার হাজারের ঘর থেকে ধার করতে হবে, তাই না? এক হাজার নেই আমরা, এক হাজার নিলে এখান থেকে তো একশো চলে গেছে। এক হাজার সমান সমান দশটা শতক, দশটা শতক, দশটা শতকের একটা শতক এখানে চলে গেছে, তাহলে এখানে থাকলো কটা? নয়টা শতক, তাই না? নয়টা শতক থেকে চারটা শতক বিয়োগ করলে কত হবে? পাঁচ শতক।
এখান থেকে যেহেতু এক হাজার চলে গেছে, এখানে এখানে তো কিছুই নেই, তাহলে উত্তর হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ। এবার দুই নম্বরটা দেখো, তেরো থেকে এটাকে ডাইরেক্ট আমরা তেরো কখনোই বলবো না, তিন থেকে নয় বিয়োগ করা যায় না, এখানে তিন একক থেকে নয় একক বিয়োগ করবো না, করা সম্ভব না। তাহলে একটা দশকের ঘর থেকে আমাদের একটা দশ নিতে হবে, একটা দশ আর তিন, একটা দশ মানে দশ, দশ আর তিন কত হবে? এখানে দশ নিলাম, দশ আর তিন তেরো, তেরো থেকে নয় বিয়োগ করলে চার, ঠিক আছে, চার। এখান থেকে যেহেতু একটা দশ চলে গেছে, এখানে তাহলে কি আছে, এখানে তো মূলত দেখা যাচ্ছে কিছুই নেই, এখান থেকে আমরা একটা শতক নিব, একটা শতক মানে দশটা দশ, দশটা দশ থেকে একটা দশ চলে গেছে, এখানে তাহলে নয়টা দশ থাকতেছে, নয়টা, নয় থেকে আমাদের শূন্য বিয়োগ করলে নয় থাকবে। ওকে, এখন এখান থেকে এখান থেকে আমাদের কি নেই, এখানে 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 শূন্য আছে, আর এখানে কি হবে, এখান এখানে তো আমাদের উপরে কিছুই নেই, তাই না? তো এখান থেকে তো আমরা কিছুক্ষণ আগে এইটা করার সময় এখান থেকে আমরা একটা শতক এখানে নিয়ে নিয়েছি, তাহলে একটা শতক আমাদেরকে এখানে আনতে হবে, তাই না? এইখান থেকে আমরা চার হাজার থেকে হাজার থেকে আমরা এক হাজার এখানে ধার নিব, এক হাজারের একটা শতক চলে গেছে, তাহলে এখানে আমাদের আছে আর নয় শতক, নয় শতক থেকে শূন্য বিয়োগ করলে নয় নামবে, ঠিক আছে? এখন এখান থেকে এক হাজার, চার হাজার থেকে এক হাজার এখানে চলে গেছে, তাহলে এখানে তিন হাজার আছে না, তিন হাজার থেকে এক হাজার বিয়োগ করলে কত হবে? দুই হাজার, ঠিক আছে? কেমন বেকায়দা না? এবার দেখো তিন নাম্বার, তিন নাম্বার আমাদের এইটা হচ্ছে কি সোজাসুজি মানে বিয়োগ, আমরা এখানে সাজিয়ে নিতে পারি এইভাবে, দশ এটাকে শূন্য শূন্য থেকে এক বিয়োগ করা যায় না, তো এখান থেকে দশকের ঘর থেকে আমরা একটা দশক নিব, একটা দশক সমান সমান দশ, দশ থেকে এক বিয়োগ করলে কত হবে? নয়, ঠিক আছে? দশকের ঘর থেকে যেহেতু আমরা একটা দশ নিয়েছি, তো এখন উপরে তো শূন্য হয়ে আছে, কিছু নাই, শতকের ঘর থেকে আমরা একটা একটা শতক নিব, একটা শতক সমান সমান দশটা দশক, তাই না? দশ দশ একশো, এখান থেকে আমাদের একটা দশ চলে গেছে এখানে আগেই, তাহলে এখানে নয়টা থাকলো, নয় আর নয় মিলে গেল শূন্য। ওকে, এখন এখান থেকে একটা শতক আমরা নিয়ে নিয়েছি, বাট এখানে এখন দেখা যাচ্ছে কিছুই নেই, তো আমাদের তখন হাজারের কাছে যেতে হবে, হাজারের ঘর থেকে একটা হাজার আমরা এখানে নিয়ে নেব, একটা হাজার মানে কত? দশটা, দশটা শতক। এখন দশটা শতক থেকে একটা শতক আমরা এখানে নিয়ে নিয়েছি, তাহলে থাকতেছে কটা? নয়টা শতক। নয়টা শতক থেকে নয়টা শতক বিয়োগ করলে শূন্য, শূন্য এখানে বসে না, এই শূন্য না বসালেও চলবে, ঠিক আছে? এই শূন্য না বসালেও চলবে, মানে বাম পাশের শূন্যর কোনো মূল্য নাই, এইখানে নয় লিখলে হবে, শূন্য কেউ লিখলেও কোনো সমস্যা নেই। তাহলে আমরা দেখছি এখানে এক হাজার থেকে নয়শো একানব্বই বিয়োগ করলে নয় হয়, সোজা হিসাব। নাম্বার চার, চার নম্বরটা দেখো দেখি, এই যে এইটা হচ্ছে অঙ্ক, আমরা সাজিয়ে নিয়েছি এখানে। দুই থেকে দুই বিয়োগ করলে কত? শূন্য। এখন এক দশক, এই শূন্য দশক থেকে সাত দশক বিয়োগ করা যায় না, তাহলে আমরা একটা হাজার এখান থেকে নেব। একটা হাজার সমান সমান দশটা দশ, দশ দশে এক, একটা শতক আমরা এখান থেকে নেব। তো একটা শতক সমান সমান দশটা দশ, দশটা দশ থেকে সাতটা দশ বিয়োগ করলে তিনটা দশ থাকে, তাই না? এখানে তো কিছু নাই, তাহলে এখানে আমাদেরকে যেহেতু এখান থেকে আমরা একটা শতক দিয়ে দিয়েছি, এখানে আমাদেরকে এখানে লাগবেই কিছু, একটা হাজার এখানে নেব আমরা। একটা হাজার সমান সমান দশটা, দশটা দশ, দশটা শতক, একটা শতক চলে গেছে এখানে, তাহলে আর থাকবে কত? নয় শতক। নয় শতক থেকে সাত শতক বিয়োগ করলে সাত আট নয়, দুই শতক, দুইশো তিরিশ। ওকে, এবার দেখো সাত নম্বর, সাত নম্বরটা কি? ছয় হাজার চার থেকে আট বিয়োগ করতে হবে, সোজা হিসাব। চার থেকে যায় না, এখন একটা দশক নিয়ে নিই, চোদ্দো থেকে আট বিয়োগ করলে ছয়, ঠিক আছে। তারপরে নিচে কিছু নেই, এখান থেকে তো একটা দশক আমাদের গেছে, তাহলে এই দশকটাকে তো হিসাব করতে হবে, তাই না? এখান থেকে আমরা একটা শতক নিয়ে নিই, একটা শতক মানে দশটা দশ, দশটা দশ থেকে একটা চলে গেছে, এখানে নয়টা থাকবে, নয় নয়ে নামলো, ঠিক আছে। এবার এখান থেকে যেহেতু একটা শতক চলে গেছে, আমরা এখান থেকে আমরা একটা হাজার এখানে নিয়ে নেব। এক হাজার মানে দশটা শতক, দশ শতক থেকে একশো চলে গেছে নয়, ঠিক আছে, নয় নয়ে নামবে। এখন এখান থেকে যেহেতু একটা হাজার গেছে, তাহলে পাঁচ হাজার থাকতেছে, নিচে কিছু নাই, পাঁচে নামবে। এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। এবার এখানে দেখো সাত হাজার থেকে দুই হাজার ছত্রিশ বিয়োগ করতে হবে, এখানে সাজে নেওয়া হয়েছে নিচে। এক দশক থেকে এখানে একটা দশ আমরা নিয়ে আসবো, এক দশক থেকে ছয় বিয়োগ করলে চার। ওকে, এখান থেকে যেহেতু একটা দশক গেছে, তাহলে এখান থেকে আমরা একটা শতক এনে এখানে এটা পূরণ করব। এক শতক সমান সমান দশটা দশ, একটা দশ চলে গেছে, তাহলে নয়টা থাকলো, নয়টা দশ থেকে তিনটা দশ বিয়োগ করলে ছয়। এবার এখান থেকে একটা একটা শতক কিন্তু চলে গেছে, একটা শতক সমান সমান একশো, তাই না? একটা শতক সমান সমান একটা শতক সমান সমান কত? একটা শতক সমান সমান দশটা দশ। এখান থেকে আমাদের এটা একটা শতক চলে গেছে। তো এখন সাত হাজার থেকে আমাদের একটা এক হাজার নিতে হবে। সাত হাজার থেকে এক হাজার নিলে কত হবে? দশ শতক হবে, তাই না? দশ শতক থেকে যেহেতু এক শতক চলে গেছে এখানে, তাহলে থাকতেছে এখানে কত? নয় শতক। নয়, নয় থেকে শূন্য বিয়োগ করলে কত? নয় হবে। ওকে, তার তারপর এখান থেকে যেহেতু এক হাজার চলে গেছে, ছয় হাজার আছে, ছয় হাজার থেকে দুই হাজার বিয়োগ করলে চার হবে। উত্তর।